কদিন আগের অপু বিশ্বাসের বিয়ের গুঞ্জনটা এবার কোনো অনলাইন পোর্টাল নয়, ছড়িয়েছিলেন সত্তা ছবির জিতু নোটা। যদিও উনি বলেছেন নিছক ফানের জন্য, তবুও বেশ দুর্ভোগই পোহাতে হয়েছে অপুর পরিবার পরিজনদের। এসব খবরে রীতিমতো অস্থির অপুর পরিবার। আদরের মেয়ের নামে এত কিছু শুনতে শুনতে একেবারে নাভিশ্বাস পড়ে যাচ্ছে সবার। এ নিয়ে অপুর পরিবারের লোকজনের কাছে প্রতিক্রিয়া জানতে গেলে তারা জানান, আমাদের কাছে কিছু জিজ্ঞেস করার কি দরকার, আপনারা তো সবই জানেন, যা ইচ্ছা লিখে দিন, কেউ তো বারণ করছে না। ওদিকে অপুর গ্রামের বাড়ি বগুড়াতেও দেখা গেল বেশ উত্তেজনা। অপুকে যারা চেনেন জানেন তারা বলেন, অপু আমাদের গর্ব, কিন্তু ইদানিং যা শুরু হয়েছে তা কবে শেষ হবে সেই অপেক্ষাতেই আছি। এ নিয়ে ক্ষোভ দেখা গেল অপুর কয়েকজন সহকর্মীর মাঝেও। সংবাদ মাধ্যম যেমন একজন নায়িকাকে রাতারাতি তারকা বানাতে পারে, তেমনি তার ক্যারিয়ারও শেষ করে দিতে পারে। ইন্ডাস্ট্রিতে ভদ্রমেয়ে হিসেবে অপুর একটা ইমেজ ছিল, যেটা এখন বিভিন্ন ঘটনা রটনার কারণে নিঃশেষ হতে বসেছে। কয়েকজন তো রীতিমতো অপুকে জড়িয়ে আর কোনো বানোয়াট কাহিনী লিখতে বারণও করলেন। উল্লেখ্য, অপু বিশ্বাসের বিয়ে হয়ে যাচ্ছে যশোরের ছেলে তন্ময় বিশ্বাসের সাথে, এরকম একটা খবর ছড়িয়েছিলেন সত্তা ছবির জিতু নোটা। তিনি নিজেকে IT ব্যবসায়ী তন্ময়ের ফ্রেন্ড বলেও দাবি করেন। তিনি তার ফেসবুক পোস্টে লেখেন, শাকিব খান নয়, তন্ময় বিশ্বাসের সাথে বিয়ে হয়ে যাচ্ছে অপু বিশ্বাসের।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।